হ্যালো ফ্রেন্ড, অনেক সময় আমাদের ফোনে App uninstall করে দেওয়ার পরেও সেই অ্যাপের কিছু ফাইল আমাদের ফোনে থেকে যায় এবং আমাদের ফোনে ডেটা অ্যাক্সেস করতে থাকে। তাই পুরোপুরি ফোন থেকে App uninstall করুন। এজন্য আমরা ফোনের সেটিং ওপেন করব এবং নিচে স্ক্রল ডাউন করে গুগলে যাব। গুগলে যাওয়ার পরে এখানে উপরে যে অল সার্ভিসেস এখানে ক্লিক করব। নিচে স্ক্রল ডাউন করে কানেক্টেড অ্যাপ এখানে ক্লিক করব। এখান থেকে যে অ্যাপটি আমরা পুরোপুরি uninstall করব সেই অ্যাপটি সিলেক্ট করব। আমরা ফোন থেকে যে অ্যাপটি uninstall করেছিলাম সেই অ্যাপটির ডিটেলস এখানে শো করবে এবং সেটি এখান থেকে সিলেক্ট করব। এরপরে এখানে ডিলিট অল কানেকশন এখানে ক্লিক করব। তারপরে কনফার্ম করব। কনফার্ম করার পরে অ্যাপটি ফোন থেকে পুরোপুরি ডিলিট হয়ে যাবে এবং ফোন থেকে কোনো ডাটা আর অ্যাক্সেস করবে না। সকলকে অনেক ধন্যবাদ।